মার্কিন সঙ্গীতশিল্পী আরিয়ানা গ্রান্ডের পপুলার গান শোনা গেল দেশের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিনের কণ্ঠে। ১ মিনিট ২১ সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ প্রকাশ করে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে। সেখানে পপুলার গানটির কভার করতে দেখা যায় তাকে। সাধারণত বাংলায় গাইতে শোনা গেলেও এই প্রথম প্রকাশ্যে ইংরেজিতে গান গাইতে দেখা গেল এই অভিনেত্রীকে। তাসনিয়ার কণ্ঠে ইংরেজি গান ভক্তরা বেশ পছন্দ করেছেন। অনেকেই তাকে প্রশংসায় ভাসিয়েছেন। একই সঙ্গে তার মেধা ও কণ্ঠের জন্য বাহবা দিয়েছেন। কেউ কেউ কমেন্ট করেছেন, অভিনয়ের গান দুটোই সমানতালে চালিয়ে যেতে পারেন তাসনিয়া ফারিন। কারো মতে অভিনয়ের পাশাপাশি চাইলে গানও মুক্তি দিতে পারে অভিনেত্রী। এর আগে তাহসানের সঙ্গে ডুয়েট করতে দেখা গেছে তাসনিয়া ফারিনকে। ইত্যাদির মতো জনপ্রিয় অনুষ্ঠানে একসঙ্গে গান গাইতে দেখা গেছে এই দুজনকে। অভিনয়ের পাশাপাশি নাচও দক্ষতা রয়েছে ফারিনের। তবে গত বছর ফারিন আরও যে বেশ কয়েকটি আলোচনায় ছিলেন সেটি হচ্ছে তার গান। নিজের কণ্ঠে দর্শক মাতিয়েছেন একাধিকবার। সেই ধারা নাকি নতুন বছর অব্যাহত রাখতে চান এই অভিনেত্রী। চলতি বছরও কিছু গান নিয়েও হাজির হতে দেখা যাবে তাকে। কেরিয়ারের সেরা সময় নতুন বছর শুরু করতে চলেছেন এই অভিনেত্রী। বেশ কিছু কাজ নিয়ে রয়েছেন তার ব্যস্ততা। তার মধ্যে রয়েছে নতুন একটি সিনেমা ও একটি নতুন গান। তাসনিয়া ফারিনকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।